আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান হতে আমার প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমি চলে আসলাম বর্ষার এই মৌসুমে পুরা একটা আবাদি জমির মাঝখানে, যেখানে চারপাশে ধানের চাষ করা হয়েছে। দেখতে পাচ্ছেন ধান আর ধান। বাংলাদেশ কৃষি নির্ভর দেশ, এই দেশে মূলত ধান, পাট এগুলোর উপর নির্ভর করেই কিন্তু মানুষ জীবিকা নির্বাহ করে। আর অনেকে আছেন শহরে বন্দরে বাস করেন, কখনো কাদামাটি দেখেননি। কাদামাটিগুলা তাদের অন্তরালের বাইরে, ধরা ছোঁয়ার বাইরে। সে আমরা কাদামাটির ঘেঁষে বা মিশে আমরা কিন্তু জীবনযাপন করে আছি গ্রামগঞ্জের মানুষগুলো। এ হচ্ছে আমাদের জীবন আর কি। আর মূলত আজকে এসেছি একটা তথ্যবহুল ভিডিও বানাবো সেই বলে। দেখেন আমি কাদামাটির ভিতরে কিন্তু স্টিল দাঁড়িয়ে আছি এখনো। এগুলো আমাদের কাছে নর্মাল মনে হয়, কারণ এগুলো আমাদের অভ্যস্ত, ছোটবেলা থেকেই ছোটবেলা থেকেই কাদামাটি ঘেঁষে মিশে বড় হয়েছি। আর দেখতে পাচ্ছেন দর্শক, বিশেষ করে আমরা মূল কথাতে চলে আসি। এই যে একটা ঘাস ক্ষেত দেখেন, প্রচুর পরিমাণ ঘাস। এই ঘাসটার এই ঘাসটার কোনো রকম ফুল এবং ফল হয় না। এই ঘাসটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটা সম্পর্কে আলোচনা করার মানে হচ্ছে আমাদের দেশে নব্বই পার্সেন্ট মুসলমান দেশের দেশ, এটা নব্বই পার্সেন্ট মুসলমান বাস করেন এই দেশটাতে, বাংলাদেশ। সেক্ষেত্রে আমরা বিশেষ করে অনেকে খামার কি এটা বুঝি না, আসলে গাভী ষাঁড় এগুলা খামার পালন বা গবাদি পশু পালন করে এগুলা বুঝি না, কিন্তু আমরা দিন শেষে কিন্তু কুরবানির জন্য একটা পশু কেনার চেষ্টা করি। প্রত্যেকটা বা ঘরে ঘরেই অনেক বড় বড় লোক আছেন যাদের বাড়ি গাড়ি আছে, কিন্তু তারাও কিন্তু কুরবানির সময় একটা গরু কিনেন, শখের গরু কিনেন মোটা তাজা দেখে। তখনও প্রশ্ন জাগেন যে এরকম গরু যদি আমরা নিজেরা পালন করে কুরবানি দিতে পারতাম তাহলে অনেক ইন্টারেস্টিং হতো। এরকম অনেকে বলে থাকেন, অনেক কাস্টমার আমাদের আছে, তাদের মনের ভাবমূর্তিগুলো বলে থাকেন এবং সেই শোভাতে কিন্তু তারাও কিন্তু এই ঘাসের কাটিং চাষ নিয়ে, ঘাসের কাটিং নিয়ে বাসার পাশে ছাদের উপরে বাগানে, প্রত্যেকটা বাগানে এরকম ঘাস চাষ করে তারাও কিন্তু কুরবানির জন্য একটা শখের ষাঁড় বা ছাগল পালন করার চেষ্টা করেন। সব ধরনের কাস্টমারদের সাথে আমাদের কথা হয়, কারণ আবার অনেক অনেক বড় খামার প্রতিষ্ঠা করবেন, উদ্যোগ নিয়েছেন, সেই সব বাইরেও বিভিন্ন জাতের ঘাসের কাটিং সংগ্রহ করে ঘাস চাষ করেন এবং কোন উপায়ে গবাদি পশু পালন করলে লাভবান হবেন সে ব্যাপারে আমাদের সাথে পরামর্শ নিয়ে থাকেন। আমরা সঠিকভাবে পরামর্শ দিতে চেষ্টা করি। মোট মোট কথা হচ্ছে আপনাদের একটা কথা বলতে চাই, বর্তমান বর্তমান যুগে এই চব্বিশ পঁচিশ সালে দু হাজার ছাব্বিশ সাল চলে এসেছে, প্রায় দুই একটা মাস বাকি আছে। এই মুহূর্তে কিন্তু গবাদি পশু পালন করে মুনাফা অর্জন করা কিন্তু একটা সো টাফ হার্ড বিষয়। কারণ হচ্ছে বর্তমানে দ্রব্যমূল্যের দাম বৃদ্ধিতে সকল খাদ্যদ্রব্যের দাম বেড়ে গিয়েছে, সেই সবাতে ফিড, ভুসি, কুড়া এগুলোর দাম অত্যাধিক বেশি হতে কিন্তু অনেক অনেক খামারিরা খামার পরিচালনা করে ছেড়ে দিচ্ছেন, কারণ দেখতেছেন তার ঝুঁকিতে পড়ে যান। সেই সব ভাইদের বলতে চাই, আপনি নির্দ্বিধায় খামার পরিচালনা করবেন টেনশন ফ্রি ভাবে, যদি আপনি কাঁচা ঘাসের যোগানটা নিশ্চিত করতে পারেন। সেই ক্ষেত্রে দেখেন এই যে আমি জমিতে কাঁচা ঘাস রোপণ করেছি, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার প্রচুর পরিমাণ ঘাস, দশ মিনিট ঘাস কাটবো, দুইটা আটি হয়ে যাবে ঘাসের আটি। অল্প সময়ে সঠিক স্বল্প সাশ্রয়ী সময় কিন্তু আমি প্রচুর পরিমাণ কাঁচা ঘাস নিতে পারবো এখান থেকে চাইলে। দর্শক, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, Zara one hybrid, Taiwan hybrid, American Guatemala, German white white hybrid, প্রতিটা ঘাস কিন্তু বাহির থেকে বাংলাদেশে এসেছে। বর্তমানে বাংলাদেশে ব্যাপক হারে কিন্তু চাষ করছেন খামারিরা, এবং আমরা কাটিং উদ্যোক্তারা কিন্তু এরকম ঘাস চাষ করে হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিং প্রস্তুত করে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে খামারি ভাইদের, নতুন উদ্যোক্তা ভাইদের দিয়ে থাকি। এখন আমি একটা ঘাস আপনাদের দেখাবো, মাঝখান থেকে কিন্তু ঘাসটা আমি ছিঁড়েছি। দর্শক, কাটিগুলা কেমন আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। দেখেন কি পরিমাণ কাটিগুলো আপনার রোপণ করতে হবে। এই দেখেন, এই হচ্ছে আপনার কাটিটা, এই গাছ থেকে আমি দেখানোর চেষ্টা করেছি। এখানে কিন্তু সরাসরি অঙ্কুর চলে এসেছে, চারোপাশ থেকে কিন্তু চারাগুলা ওঠে আর কি। আর এই হচ্ছে ঘাসটা, আর এই ঘাসটা কিন্তু দর্শক খুবই নরম ঘাস, আঙ্গুল দিয়ে চাপ দিলে কিন্তু ঘাসটা ভেঙে যায়। এটা কুরকুর করে কিন্তু গবাদি পশু খায়, সারা দিন ঘাসটা চিবাবে, কোনো রকম সমস্যা হবে না, এত ফাইন একটি ঘাস। আর এই ঘাসটাতে হচ্ছে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন, রসালো নরম এই ঘাসটি। আর যদি কাটিং সংগ্রহ করতে চান, আমরা এরকম করে খন্ড খন্ড করে কাটিং গুলো কিন্তু কেটে থাকি, এক হাজার পাঁচশো দুই হাজার এরকম করে প্যাকেট করে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে প্রত্যেকটা উপজেলা পর্যন্ত খামারি ভাইদের হাতে তুলে দেয় এরকম কাটিং। আপনি প্রায় তিন থেকে চারটা কোয়ালিটির ঘাস চাষ করে আপনি গবাদি পশুর কাঁচা ঘাসের যোগান শতভাগ নিশ্চিত করে আপনি গবাদি পশু পালন করে স্বাবলম্বী হতে পারবেন। এতে করে আপনার বেশি পরিমাণ ঝুঁকিতে পড়তে হবে না, কিন্তু আপনাকে সঠিকভাবে ঘাস চাষ করে নিতে হবে। আর একটা কথা বলে রাখি, এসব ঘাস যে কোনো জমিতেই কিন্তু হয়ে থাকে। যেহেতু আমি আমরা ঘাস চাষ করে শতভাগ শতভাগ কাঁচা ঘাস নিশ্চিত করতে পারছি প্রোডাকশন, আপনিও পারবেন। কিন্তু আপনাকে সঠিক একটা কাটিং আপনার রোপণ করতে হবে, সঠিক গাইডলাইনের মাধ্যমে কাটিং সংগ্রহ করতে হবে, তাহলে কিন্তু আপনি সফলভাবে গাছ চাষ করে খামার প্রতিষ্ঠা করতে পারবেন। যাই হোক, যদি কাটিং প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি বাংলাদেশের যে কোনো অঞ্চল হতে কাটিং আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে কাটিং গুলো আপনার হাতে তুলে দেবো। দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।